একটা কথা বলেছি এর পাশাপাশি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা এটা এমন একটা অপরাধ এই অপরাধের শাস্তি দুনিয়াতে পাওয়ার হকদার অনেক বেশি আল্লাহ দেরি করেন না তাড়াতাড়ি দেন দুনিয়াতে আখিরাতের রিজাব রেখে এই স্পষ্ট বলেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি শাস্তি রিজাব রেখে ওটা তো আছেই দুনিয়াতে আল্লাহ তালা খুব তাড়াতাড়ি করে শাস্তি দিয়ে দেন এবং সবচেয়ে দ্রুত যে অপরাধের শাস্তি পাওয়ার হকদার হয় বান্দা সেটা হলো আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন এটা নিয়ে বিস্তারিত কথা বলা দরকার কিন্তু আমার হাতে সময় নাই সংক্ষেপে শুধু এইটুকু বলছি আমাদের সমাজে বহু মানুষ আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে বসে আছে টেরো পায় নাই খবরও জানাই তার যে সে একটা কবির গুণায় করে বসে আছে আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা কি সুনত না ফরজ ফরজ এমন একটা ফরজ যে আল্লাহ রব মি হাদিসে কুদ্সিতে আত্মীয়তার বন্ধনের সাথে আল্লাহ কথা বলেছেন তাকে কথা বলার সুযোগ দিয়েছেন সে তো সাধারণত কথা বলার ক্ষমতা নাই কিন্তু আল্লাহ তালা তো যে কিছুকে কথা বলাতে পারেন তো আত্মীয়তার বন্ধন বলছে আল্লাহ আমার কি মর্যাদা কি কদর হলো শরীয়তে ইসলামে আমার অবস্থানটা কি থাকলো এই টাইপের প্রশ্ন করার পর আল্লাহ রাব্বুল আলামিন আতিয়তর বন্ধনকে বলছে তুমি আর কি চাও আমি ঘোষণা দিয়ে দিলাম তোমাকে যে রক্ষা করবে আমি তাকে রক্ষা করব তোমাকে যে ছিন্ন করবে আমি তাকে ছিন্ন ভিন্ন করব আপনি এমন এমন একটা কঠিন কিন্তু আমরা এটাকে এত কঠিন মনে করি বিশেষ করে সামাজিক যোগাযোগের মাধ্যমের উন্নতির এই যুগে আমরা এত বেশি সামাজিক হয়ে গেছি অনলাইনে যে অফলাইনে বা বাস্তবিক জীবনে আমরা তত বেশি অসামাজিক হয়ে গেছি এক একজন মানুষের আমাদের ফেসবুকে পাঁচ হাজার করে তুল কত করে পাঁচ হাজার সর্বোচ্চ আমাদের বন্ধু পাঁচ হাজার এই বন্ধুর হক আদায় করতে করতে আমাদের অবস্থা খারাপ এক বন্ধুর পোস্টে লাইক পাই নাই এসে মাইন্ড করছে কমেন্টে এসে লিখছে দোস্ত আমার কোনো পোস্টে তোমার লাইক পাই না আহ দোস্ত সরি সরি এখনই যাচ্ছে তোমার মোবাইলে যাই কয়টা লাইক পাই চলে এই কাগজের দোস্ত দুই নম্বর দোস্ত ফাউল দোস্ত বেহুদা দোস্ত এর হক আদায় করতে করতে আপনার টাইম শেষ রক্ত সম্পর্কীয় আত্মীয় তিনটা তার স্তর আছে বাপের দিককার মায়ের দিককার এ দুটো হলো মূল আর বৈবাহিক বন্ধনের কারণে স্ত্রীর সাথে যে আত্মীয়তার বন্ধন হয় সেটা এক ধরনের আত্মীয়তা কিন্তু এটা রক্তের বন্ধন নয় রক্তের বন্ধন মূলত দুইটা বাপের দিককার এবং মায়ের দিককার এর মধ্যে গুরুত্ব কোনটার বেশি মায়ের দিককারটা না বাপের দিককারটা এই ক্ষেত্রে বাপের দিককারটার গুরুত্ব একটু বেশি বাপের দিককারটার গুরুত্ব বেশি মানে হলো আপনার কাছে আপনার চাচা আপনার ফুফু আপনার দাদা দাদি আপনার ভাই বোন এরা হলো আপনার আত্মীয়ের তালিকায় সবচেয়ে শীর্ষস্থানীয় আত্মীয় যাদের সাথে সুসম্পর্ক বজায় রাখা আপনার জন্য ফরজ ফরজ জান্নাতা বলেছেন আত্মীয়তার সম্পর্ক যে ছিন্ন করে আত্মীয়ের সাথে সম্পর্ক নষ্ট করে ফেলে এই ব্যক্তি জান্নাতে যাবে না কিছু লোকের জন্য জান্নাতে নয় এন্ট্রি ঘোষণা আছে তার ভিতরে এক কপাল পড়া হলো এই লোক যে লোক আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে আর এটা একটু বেশি কঠিন দেখেন বেশিরভাগ ক্ষেত্রে চাচার সাথে ভেজাল হয় ঠিক না ভাই ঠিক চাচা তো ভাই বোনের সাথে ঝগড়া জাটি গন্ডগোল ফাসাদ একটু বেশি হয় খেয়াল করেন আমাদের জন্য যেটা যত বেশি ইম্পর্টেন্ট যত বেশি গুরুত্বপূর্ণ করা শয়তান ওইটাকে আমাদের জন্য তত কম গুরুত্বপূর্ণ করে দিবে ঠিক না ভাই ঠিক খেয়াল করেন বাপের দিককার গুলো যদি বেশি গুরুত্বের হয় এরপরে মায়ের দিককার তাদেরও গুরুত্ব আছে কিন্তু বেশিরভাগ পরিবারে দেখবেন খালা তো ভাই বোনের সাথে দোস্তি মহাব্বত মামাতো ভাই বোনের সাথে যা একটু দোস্তি মহাব্বত টুকটাক থাকে চাচা তো ভাই বোন ফুফাতো বোনের সাথে সেরকম থাকে অথচ গুরুত্ব এগুলোর একটু বেশি ছিল তাই না কেন কারণ ইবলিজ বুঝছে যে এ যদি এগুলোর সাথে সম্পর্ক ভালো করে ফেলে তো জান্নাতে চলে যাবে এটা তো ঠেকাইতে হবে এজন্য এখানে আইসা ভেজাল সব লাগায় এই জমি গন্ডগোল এটা নিয়ে গন্ডগোল আর মা বেশিরভাগ মা তো যেহেতু তারা স্বরাষ্ট্রমন্ত্রী বাসা পুরাটা তাদের হাতে নিয়ন্ত্রণে ছেলে মেয়েকে শুধু মামার ফজিলত শুনায় খালার ফজিলত শুনায় চাচাদের বদনামী শুনায় ফুফুদের বদনামি শুনায় বাস্তব না অবাস্তব এবার পোলাপাইন সব খেফে হ্যাঁ ওই যে আপনার সাপের মতো ফুলতে থাকে হ্যাঁ আমার চাচা এটা করছে ফুফু এটা করছে আস্তে আস্তে সম্পর্ক নষ্ট হয় শয়তান করায় সব মা যে এরকম করে তান আল্লাহ মাফ করুক অনেক মারা এটা করেন কিন্তু সন্তান যদি খুব বিচক্ষণ হয় মার সাথে তো আবার বেয়াদবি করা যাবে না মা বলছে তোমার খালা ভালো মামা ভালো মার সাথে বেয়াদবি করে বলেন দো তুমি তোমার কথা ঠিক নাই তো গেলে আপনি শেষ হয়ে সেটা তো করা যাবে না হাসতে হাসতে নিজের মন থেকে বুঝতে হবে যে কোনটা সঠিক কোনটা বেঠিক হ্যাঁ অবশ্যই মামাতো ভাই বোন ফুফাতো ভাই খালাতো ভাই বোনের সাথে সম্পর্ক বজায় রাখতে হবে তারাও রক্ত সম্পর্কে আত্মীয় তাদের দিকটা খেয়াল রাখতে হবে কিন্তু তাদের চাইতে ফুফাতো ভাই বোন চাচাতো ভাই হক কম না বেশিরভাগ মানুষের খোঁজ খবর নিয়ে দেখেন চাচাতো ভাই বোনের সাথে দু চার ছয় মাস এক বছর দুই বছরে যোগাযোগ হয় না কিন্তু মামাতো ভাই খালাতো ভাইয়ের সাথে মাছা লাইটি স্পিডির যোগাযোগ টুকটাক হয় ঠিক না ভাই ঠিক মামার জন্য যে মোহাব্বত চাচার জন্য সে মোহাব্বত খালার জন্য যত মহাব্বত হয় ফুফুর জন্য তত মহাব্বত অথচ শরীয়তের গুরুত্ব প্রায়োরিটি যদি বুঝি তাহলে এগুলোকে কোনোভাবে ছোট করার সুযোগ অবশ্যই মামা খালার সাথে সম্পর্ক বজায় রাখেন কিন্তু এদেরকে ছোট করতে পারেন ফুফুদের তো অবস্থা সবচেয়ে কাহিল দাদার সম্পত্তি সব ভোগ করে কোনো কিছু না দিয়া কি হুজুর কি মজুর এ কি হাম্মে সার এনাঙ্গে এই জায়গায় এসে সব একটা হাদিস আমরা পাই আবুদাউদে বর্ণিত হয়েছে তিনি বর্ণিত হয়েছে النبي صلى الله عليه وسلم قالت ما من ذنب اجدر ان يعجل الله تعالى